আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। বন্ধুগণ, অনেকেই প্রশ্ন করেন আত্মীয় সম্পর্ক বজায় রাখার কি ফজিলত আর ছিন্ন করলে কি ভয়ানক বিপদ। আসলে খুবই গুরুত্বের দাবিদার, এটা আমাদের সমাজের জন্য একটি মারাত্মক ব্যাধিতে পরিণত হয়েছে। আমরা আত্মীয় সম্পর্ক বজায় রাখতে রাজি না। এক্ষেত্রে একটা জিনিস আছে, আত্মীয় যদি খুব নামি দামি হয়, অনেক বড় শিক্ষিত হয়, অনেক বড় পদবিওয়ালা হয়, আবার অনেক বড় বংশের হয়, তাহলে আমরা সেটাকে বলতে প্রাউড ফিল করি। তার পরিচয়টা আমরা গায়ে পরেই দিতে চাই, অমুক আমার মামা, অমুক আমার মামা শ্বশুর, অমুক আমার খালু। আর যদি আত্মীয় হয় গরিব, আত্মীয় গরিব নয়, মাও যদি হয় গরিব, বাবাও যদি হয় গরিব, বোনও যদি হয় গরিব, ভাইও যদি হয় গরিব, পরিচয় দিতে চায় না। এটা ভয়ানক রোগ। আল্লাহ পাক সূরাতুন নিসার প্রথম আয়াতের শেষের দিকে এই কথা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এই আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুম, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো। ঠিক শেষে যে আবার বললেন আত্মীয় সম্পর্ক ছিন্ন করা, এটাকেও ভয় করো। কারণ কি, আল্লাহকে যেমন ভয় করতে হবে, আত্মীয় সম্পর্ক ছিন্ন করার ব্যাপারটাও ভয় থাকতে হবে কলিজায়। যদি কোনো কারণে ছিন্ন হয়ে যায়, আত্মীয় কষ্ট পায়, তাহলে কিন্তু উপায় নেই, বিপদ বিপদ বিপদ। কি বিপদ? হাদিস শরীফে এসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, যে বান্দা তার আত্মীয় সম্পর্ককে ছিন্ন করবে সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে 5899 নম্বর হাদিসে বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমা, যে ব্যক্তি আল্লাহর উপরে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, অবশ্যই যেন আত্মীয় সম্পর্ক বজায় রাখে। সে গরিব হলে তার কাছে যেতে হবে আরও বেশি, বিপদে পড়লে দৌড়িয়ে আসতে হবে, এবং ভালো মন্দ, উঁচু নিচু, এটাকে কোনো বাছ বিচার না করে সম্পর্ক বজায় রাখতে হবে, তার বিপদে আপদে কাছে আসতে হবে। অনেকে নিজের স্ত্রীর পরিচয় দিতে চায় না, খোঁজখবর নেয় না, ছেলেমেয়ের পরিচয় দিতে চায় না, খোঁজখবর নেয় না। আবার নিকট আত্মীয়, দূর আত্মীয়, যা হোক না কেন, যাকে যেভাবে খেদমত করা যায় খেদমতে এগিয়ে আসতে হবে, না হলে বেহেশত পাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।